ঢাকায় বসবাস করা এক ধরনের চাপের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম, আজাইরা কথায় আবার আসলাম। যারা ঢাকায় বসবাস করি তাদের তো অনেক অসুবিধা। তো অনেক টাকা দিয়ে ফ্ল্যাট নিতে হয়, সেটার ভাড়া দাও, এই করো সেই করো, কত কিছু। তার উপর আবার ছোট ছোট রুম পাওয়া যায়, ওইরকম বিশাল রুম কিন্তু না। আপনারা যদি ভালো একটা বাসা নিতে যান সেখানেও কিন্তু অনেক টাকা দিতে হয়, অনেক কিছুই থাকে। তারপরেও সেখানে যদি আবার গেস্ট আসে, আচ্ছা ঢাকার মানুষ কিন্তু খাবার দিতে পারে, তিন বেলা খাবার দিবে, কোনো অসুবিধা নেই, কিন্তু থাকার জায়গা দিতে পারে না এখন, কারণ থাকার জায়গা ওরকম নাই। আমাদের মানে যত কয়জন মানুষ থাকে ওই কয়জনেরই রুম থাকে, ওভাবে করেই সবাই থাকে। তো আরেকজনকে রুম দেওয়ার মতো, এক্সট্রা রুম দেওয়ার মতো ওরকম রুম হয় না। হয়তো বা গেস্ট আসলে 5 দিন 6 দিন 7 দিন এরকম থাকা যায়, কিন্তু মাসের পর মাস কিন্তু কেউ থাকে না। তো আমাদের ছোটোবেলা থেকে দেখে আসছি যে মানে এক রুম দুই রুম যায়নি তো না কেন, রুম ভর্তি মেহমান থাকতো। তাও এরকম চিনতাম না যে ও আমাদের সম্পর্কে কি হয় বা ও কি হয়, কখনো কথা হয় নাই। তারাও আসতো, এই চিকিৎসা ওই চিকিৎসা, 1 মাস 2 মাস, একজন সাথে আসলে হয়, দুইজন সাথে আসলে হয়, সেই 5-6 জন করে আসতো। এমনও অনেক হয়েছে যে আমরা মানে থাকার জায়গা পাইনি, এক চিপার মধ্যে গিয়ে আম্মু আমাদেরকে নিয়ে শুয়ে থাকতো, মানে রাতে ঘুমাইতো আর কি, সারাদিন কাজ করতো আর হচ্ছে তারপর আমাদের কাছে আসতে পারতো না। পড়াশোনা তো লাটে, পড়াশোনা তো আর হতোই না। বাচ্চা কাচ্চা কি পড়াশোনা করে ঘরে গেস্ট আসলে? আর তারপর যদি 1-2 রুম হয় কখনোই পড়াশোনা হয় না। তো বড় হয়েও যখন এই জিনিসটা কন্টিনিউ হতে থাকলো, আমাদের সব কিছু খারাপ হতে থাকলো, পড়াশোনা হচ্ছিল না, তখন ডিসিশনটা তো নিতেই হয়। তখন সব গেস্ট আসা বন্ধ করতে হলো, কোনো উপায় নাই। গেস্ট আসা ভালো, কিন্তু একটা লিমিট থাকে যে আমি ওদের বাসায় যাচ্ছি, মানে কতজন মানুষ আছে বা কিভাবে থাকছি, ছেলে মেয়েগুলো ভালোভাবে থাকতে পারছে কি না, এগুলো তোমরা কিছুই চিন্তা করবা না, আর আমরা তোমাদের সব কিছুই চিন্তা করব, এরকম তো আর হয় না। তো সবাই সবারভাবে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।